الحمد لله، الحمد لله الذي كفى والسلام على عباده الذين اصطفى. أما بعد، মুআজ্জাজ হাজিরিন, আন্তর্জাতিক নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমরা সবাই অংশগ্রহণ করতে পেরেছি। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। সবাই একবার আল্লাহর দরবারে শুকরিয়া করে নেই, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আসলে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগানের মাহফিল। আল্লাহর যারা গুণগান করেন ওদের মর্তবা আল্লাহ বাড়িয়ে দেন, এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান করেন, যারা গান গাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্তবা, তাদেরকে দামি বানিয়ে নেন। ওদিকে আজকে বরাক তথা বহির্বরাক থেকে, বহিরাজ্য থেকে আন্তর্জাতিক নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে অংশগ্রহণের জন্য বিভিন্ন নাতখাঁগণ উপস্থিত হতে যাচ্ছেন। ওদিকে আমরা আর দেরি না করে যে যেখানে আছি, আমি সবাইকে বিনম্র অনুরোধ রাখবো, আপনারা সবাই উক্ত মাহফিলের মধ্যে অংশগ্রহণ করার জন্য। নাতে রসুল যারা পড়েন, ওনারা দামি হন, শুধু তাই নয়, যারা শুনবেন আল্লাহর দরবারে তাদেরও দাম বাড়ে। কারণ হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নাত পরিবেশন করতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আনন্দ পেতেন যে মহব্বতের জন্য হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্টেজ বানিয়ে এভাবে উপরের মধ্যে রাখতেন, আর আল্লাহর রসুল নিজে নিচে বসে শুনতেন। ওদিকে আজ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন, নাতখাঁবৃন্দ উপরে, আর নিচে যারা থাকবেন এরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মানলেন। ওইদিকে নিচে বসে নাত শোনা আল্লাহর হাবিবের সুন্নাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গান যারা গাইবে ওদের মর্তবা বাড়তে থাকবে, কখনো কমবে না। কারণ হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললে গোটা পৃথিবীর মানুষ চিনে এবং জানে। যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে ওদের মর্তবা আল্লাহর কাছে অনেক বেড়েছে। তা আমরা হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে তাকালে আমরা বুঝতে পারি যে বিলাল হাবশীর অন্তরে আল্লাহর হাবিবের মহব্বত কতটুকু ছিল, আর এই মহব্বতের কারণে বিলাল হাবশীর নাম পৃথিবীর কোনায় কোনায় আল্লাহ পাক রব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছেন।
শায়ের বলছেন, मोहम्मद से वफा है तो हम तेरे हैं, मोहम्मद से वफा है तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरा है, ये दुनिया क्या चीज है लौह कलम तेरा है। যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, উনাদের মর্তবা আল্লাহ এতটুকু বাড়িয়ে দিয়েছেন যে লৌহ কলম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে বানিয়ে দিয়েছেন। ওদিকে আমরা যদি মন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আজ না হয় কাল একদিন আমাদের মর্তবা আল্লাহর দরবারে বাড়বে ইনশাআল্লাহ। এই মর্তবা কেউ থামাতে পারবে না। কিন্তু এই নাত শোনার সময় মন দিয়ে শুনতে হবে, যদি মন দিয়ে না শুনেন তাহলে হবে না। ওদিকে আমি সবাইকে বিনম্র অনুরোধ রাখবো, আপনারা রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না। আপনাদের জন্য বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে আন্তর্জাতিক নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন কমিটি নিয়ামুদ্দিনের পক্ষ থেকে। ওদিকে আপনারা রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, আপনারা আসন গ্রহণ করুন, আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন। একেবাদিগর নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন, আমরা শুনবো, আমাদের মন দিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসবো, আল্লাহর প্রেম যাতে